এটা যতদিন থাকবে রাস্তায় ততদিনই আমাদের এই কাজটা করতে হবে। আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান। এটা যতদিন থাকবে রাস্তায় ততদিনই আমাদের এই কাজটা করতে হবে। আপনি জানেন একদিনে এটা এমন কাজ না যে আজকে অভিযান করলাম সবকিছু।
আপনারা তো দীর্ঘদিন যাবত এটা নিরলসভাবে পরিশ্রম করে আসছেন।
আমরা আমরা তো করছি, করার ক্ষেত্রে আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান।
হ্যাঁ,
করার ক্ষেত্রে আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান। আপনি ওই আগে তো আমরা সরিয়ে দিতাম, আজকে কিন্তু কিছু আপনার যেগুলা যে বাসমান যে গাড়িগুলা দিয়ে ব্যবহার করে এগুলা সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলা কিন্তু জব্দ করে বাজেয়াপ্ত করা হয়েছে।
কতগুলো হকারের দোকান আজকে আপনারা
এখন সংখ্যাটা সংখ্যাটা মনে হয় এখানে কত শখানিক হবে আমার মনে হয়।
কতগুলো কতগুলো ওই পরিসংখ্যানটা একটু দেন। এছাড়া আপনি বলছিলেন যে প্রায় পাঁচশো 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 ব্যবসায়ী, হ্যাঁ এটা ধারণা দিয়ে ওটা বলেন, পাঁচশো ব্যবসায়ী।
আমরা আমার ধারণা আমার ধারণা হলো যে এখানে আমি ফুটপাতের কথা বলছি না, যেহেতু ট্রাফিক পুলিশ রাস্তাটা দেখে, ধরেন এক হাজারই হলো, তাদের সাথে ফ্যামিলি মেম্বার যদি আরো চারজন করে হয় পাঁচ হাজার লোক। এখন আমরা এই পাঁচ হাজার লোকও তো গরিব মানুষ, ওদের ওরাও তো এখানে রুটি রুজির একটা বিষয় আছে, এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাই বাস্তবতা। কিন্তু আমাদের হলো এই পাঁচ হাজার লোকের কথা আমরা চিন্তা করব না, এখানে প্রতিদিন দশ লাখ লোক এখান থেকে যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে, সেই বাস্তবতার নিরিখে ওদের ক্ষতিগ্রস্ত হলো আমরা বৃহত্তর স্বার্থে অভিযানটা করতে বাধ্য হয়েছি।
মূল সড়কে তো এখনো এখনো কিছু হকার।
আছে তো, আমি তো বললাম মূল সড়কে তো আমি তো অস্বীকার করছি না, এখনো আছে, আমরা অভিযানও করব, হয়তো আগামীকালও থাকবে, পরশুও থাকবে।